হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পরেবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুনাহ হয়ে যাবে হে তোমরা গুনাহ করবে তাও আমি ভালোমতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালোমতো জানি বান্দারে পাপ করার পরে গুনাহ করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা যলামনা বলেন ও রব্বানা যলামনা আনফাসনা ওয়াইলান তগফির লানা ওয়া তুরাহামনা লানা কুনাল্লামিনাল খাসিরিন বলে বলে মসজিদে ছো আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবের পরে কেঁদেছ পড়ে বন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার আল্লাহ আমার গুণামাফ করে দাও তারপর তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায়। তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও বল আল পৃথিবীর কোন মানুষ আমার गुन्हा সম্পর্কে জানে না তুমি আমার गुन्हा সম্পর্কে জানো আমি এমন गुन्हा করেছি আমার বিবি জানে না বিবিই गुन्हा করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে maaf করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি maaf না কই তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফिरी যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়ালাউ আনহুম ইযিন সালান বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বন্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্না হুম ইজ যা উখা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসলের মদিনা জনে বলেন

তোমরা তাও করো তাও করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদের গ্যারান্টি দিয়ে দিলাম আমার তুল যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কীরা গুণামাপ করে নিবো জোরে বলেন আমার আপনার গুনাহ মাফ করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না? আছে। চিত্তার জীবনন আছে কি না? এটা কোরআনের অফেব্যাক কা নয়। শেরেস কোরআন শরীফের আয়াত। ওয়ালাউ আনহুম ইয যালবউ আন সুসাহুম জাউকা যারা তাফসিরী পড়েছেন, তাফসির জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন বালাগাত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকি বুঝেছেন এলমেলুদি পেয়েছেন এলমে তথল মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদুল রসুল্লাহ কদম চিত্রা জীবন আপনারা সেই রত চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও মাজরাতুল আফেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটা দনী পণে নমল বাইর আমার মোহানব্বুল আলমিনের কোরআনুল কেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাহিদ রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন বরু জেনে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব বিশুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম্পাসিত আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নেই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছেন এবং বাহির হচ্ছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো জোরে বলুন কার হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না

তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলোনে বার যোগ ওই যুগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে সেই গরটির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন আরো জোরে বলুন না সুবাহান সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার দানা হবে মাটি বামে মাটি পিছুয় মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রব্বুল এই জন্য কোন শরীরের মধ্যে বলেন এ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাই আমার এবাদত করার জন্য এমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন মুসলিম জোরে বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান প্রতিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনাম মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবিরে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়ারাজ মানে মুসলমান কাকে বলে যারা মুকায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়ত্বারা গিয়ে রসুল্লাহ রেয়ারত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিরিফ তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন শোভা আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার পর্যন্ত বাদ জানাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় আজই মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরো না মিথ্যা কথা বলো না পরের হক নষ্ট করো না আমার রসুলের সানে তোমরা বিয়া দিবি করো না আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই আপনি কি মধু চিনেন এই দেশে কি বলে মাসল্লাহ সবাই সব কিছু জানে মধু পিটা না মিঠা আওয়াজ বুঝে যায় কিছু কিছু তিতা গালবরা যদি জ্বর থাকে তাহলে তিতা অনুভব হয় যদি কেউ যদি মধুকে বলে তিতা তাহলে মনে করতে হবে তার বড়ির মধ্যে ডিস্টার্ব হয় সে নিজে তিতা কেউ যদি বলে ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটো দরি বনে নমল মোহান রব্দুল আলমিনের হানুল ফেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জোরে বরণ কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আবার আপনার এই থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাকি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এসছে আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা বিশ্বাসী ভাইরা সেই দিন আমাকে অবিশ্য অবিশ্বয় ঘোষণা দিবেন মরুহুম জরে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বম আর এখন হয়ে গেলাম কি মরুহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বলুন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরো একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে এই নিঃশ্বাস হুকুম মানতেছে কার আরো জোরে বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দুশো হাজার ফাউন্ড ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরহুম বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই গড়ে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই লাইট নেই সাথী নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নাই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলমে বার যোগ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত গড় হবে সেই গঠটির নাম হবে কবর চিৎকার দিয়ে বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না আল্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার দানা হবে মাটি বামে মাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন শরীফের মধ্যে বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকেই পাঠাই নাম আমার ইবাদত করার জন্য ভাবে আমি তোমাদেরকে কোরআন উল আবার হুকুম দিলাম আমার ভাইরা বলুন বেসি মিল্লা হিরো মা নিরোহিম ওয়ালা ইল্লা ওয়ন তুম মুসলিম জোরেই বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্ধার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় থেকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ নাম ততক্ষণ পর্যন্ত তোমরা না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ তোমরা না মুসলমান কাকে বলে যারা পাঁচ মাত্র নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারাবি নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বরাত মানে সবে মেয়েরাজ মানে মুসলমান কাকে বলে যারা মুকায় কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনায়তুল্লাহ করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির তালাবাত করে মুসলমান কাকে বলে, যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি বিবিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে পর্যন্ত বাদ জানাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা না মিথ্যা না মরোনামের হক নষ্ট করোনা আমার রসুলের সাহে তোমরা দিয়া করো না আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই কি মধু চিনেন এই দেশে কি বলে মাশাল্লাহ সবাই সব কিছু জানেন